যে কোনো ড্রেসের সাথে এত সুন্দর মেকআপ লুকটি তোমরা করে ফেলতে পারবা মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিটে। ফার্স্টে আমি আমার স্কিন প্রিপারেশনে চলে গেলাম। সুন্দর করে আমি আমার স্কিনে ময়শ্চারাইজিং ক্রিম দিলাম, এটা ছিল সেরাভি ব্র্যান্ডের। তারপর কাশিসের হাইড্রেটিং সুপার স্প্রেটা আমি ইউজ করলাম। এখন চলে যাব আমি শিগ্লামের প্রাইমার। এটা কিন্তু খুবই সুপার ডুপার, অনেকেই কিন্তু এটা ইউজ করে এবং পার্লার ইউজের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য। এটা আমিও কিন্তু ইউজ করি, অনেক ভালো একটা প্রাইমার। তারপর চলে গেলাম আমার আইব্রো আর্ট করতে, কারণ আমার একটা আইব্রো একটু উপরে একটা নিচে, তাই ফার্স্টে আমি আইব্রো আর্ট করলে আমার দুইটা আইব্রোর শেপ আমি একরকম করে নিতে পারি, সময়ও কম লাগে। তারপর রিকোডের ফাউন্ডেশন, রিকোডের ফাউন্ডেশন সম্বন্ধে আর কি বলবো, গরমের জন্য একটা বেস্ট ফাউন্ডেশন, কমটা কম বাজেটের ভিতরে। এটা খুবই কিন্তু সুইট প্রুফ প্লাস ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন, খুব সুন্দর একটা সফট ফিনিশ দেয়। তো যারা কম বাজেটের ভিতরে চাও প্রোডাক্ট কিনতে, তারা কিন্তু রিকোডের প্রোডাক্ট কিনে কিনে নিতে পারো। তারপর গেলাম আমি লিকুইড ব্লাশান। লিকুইড ব্লাশান কিন্তু আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে কন্ট্রোরিং, আমার নাকটা একটু বেশি মোটা, তার জন্য আমার কন্ট্রোরিং না করলে ভালোই লাগে না। সব সময় আমি আমার ব্লাশান প্লাস কন্ট্রোরিং এ কন্ট্রোরিং এর উপর ফোকাস দিয়ে থাকি। তারপর চলে গেলাম লুজ পাউডার। লুজ পাউডার আমার যদিও পার্সোনালি অনেক পছন্দ না, তারপর ইউজ করতে হবে যেহেতু এটা স্টেপ। তারপর আমি আইব্রো পমেড নিয়ে আমার ব্রুটা আর্ট করে নিলাম। এখন চলে যাব আমি আমার আই লুকে। এত সুন্দর যে সিম্পল I লুকটা দেখেছো। ফার্স্টেই আমি চলে গেলাম হালকা ব্রাউন কালার শেডো নিয়ে ব্লেন্ডিং করা শুরু করলাম। ব্লেন্ডিং যখন হয়ে গেল তারপর চলে গেলাম কাট ক্রিসে। কাট ক্রিস করার সময় সব সময় আমার অন্য ভিডিওতে টেকনিক দেওয়া আছে, সেটা ফলো করবা। তারপর আমি সুন্দর করে হাতে ব্লেন্ডিং করে নিলাম। ফার্স্টেই চোখের ইনার কর্নারে আমি সিলভার কালারের গ্লিটার দিয়ে নিলাম। তারপর আউটার কর্নারে আমার যে শাড়ির কালারটা ব্লু, ব্ল্যাক ব্লু, এই কালারের আমি হচ্ছে শেডো দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম এবং গ্লিটার, গ্লিটারের যে হচ্ছে প্রাইমার সেটা দিয়ে তারপর আমি সুন্দর করে হচ্ছে হলুদ কালারের ইয়েলো কালারের পিগমেন্ট দিয়ে সুন্দর করে আমি আমার আইলাইনার সুন্দর করে দিয়ে নিলাম। কারণ ইন যেহেতু আমি একদম সফট একটা ফিনিশ চাচ্ছিলাম আমার মেকআপ লুকের জন্য, তো আইলাইনারটা আমার দেওয়া খুবই জরুরি ছিল, যদিও আমার পার্সোনালি আইলাইনার দেওয়া পছন্দ না। তারপর আমি যে লুজ পাউডারগুলো দিয়েছিলাম সেগুলো আমি একটা সুন্দর বড় ব্রাশ দিয়ে জেরে ফেলে দিলাম। তারপর হালকা একটু powder blush on powder powder contouring করে আমি আমার মেকআপের প্রায় শেষ পর্যায়ে চলে গেলাম। তো এই যে এখন দেখতেই পাচ্ছ কাশিসের হাইলাইটার, এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমার খুবই ভালো লাগে দিতে। তো আমি কাশিসের হাইলাইটার দিয়ে এখন আমি চলে যাব লেশে। তো আমার আইল্যাশ লাগানো প্রায় ডান। তো কি ভাবতেছো, যারা আইল্যাশ লাগাইতে পারো না তাদের জন্য কিন্তু টিউটোরিয়াল ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওটা দেখে তোমরা আইল্যাশ পরাটা শিখে নিতে পারো। তো এখন বলো, এখন আমাকে রেড লিপস্টিকে ভালো লাগবে নাকি একদম হালকা কোনো হচ্ছে নুড লিপস্টিকে ভালো লাগবে? তো আমি কি করলাম, রেড লিপস্টিকটাকেই চয়েস করলাম। এটাই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। দেখো আমাকে কেমন লাগতেছে। তো অবশ্যই আমার ভিডিও দেখে যদি তুমি কিছু শিখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা এবং আমার ভিডিওগুলো সবসময় ফলো করবা, তাহলে তোমরা কোনো পার্লারে গিয়ে মেকআপের কোনো কোর্স করার প্রয়োজন নাই, তোমরা ঘরে বসে বসে তোমার হাতে থাকা প্রোডাক্ট দিয়ে মেকআপ করে ফেলতে পারবা অল্প কিছু সময়ের ভিতরে, তাও আবার প্রফেশনাল মোডে।